হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার কাছে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, আমি যে সাইকেলের উপরে বসে সবসময় ভিডিও বানাই, এই সাইকেলটা হচ্ছে অনেক মানে নষ্ট। আমার যে ছাদ আছে, আমি যে ছাদের উপরে ভিডিও বানাই মূলত এই ছাদের উপরে সাইকেলটা পড়েছিল। তো আমি হঠাৎ করে মনে করেন যে মানে ভিডিও তৈরি করবো, আমি বসার জন্য কোনো জায়গা পাচ্ছি না, স্পেস পাচ্ছি না, মানে কিসের উপর বসে আমি ভিডিওটা তৈরি করবো। তো হঠাৎ করে দেখতে পারলাম যে এই নষ্ট সাইকেল, এই ভাঙ্গা সাইকেলটা পড়ে আছে ওই পাশে। তো ভাবলাম দেখি এটা একটু কাজে লাগাই দিই। তো এই সাইকেলের উপরে উঠে এই সাইকেলে বসে তারপরে আমি এখন থেকে ভিডিও শুট করি এবং ভিডিও বানাই। তো এটার উপরে বইসা ভিডিও বানানি আমার খুব ভালোই লাগে, কারণ এটা দেখেন কোনো কিছুই ঘুরে না, এগুলা সব জং ধরে গেছে। তো এটা একদমই চাক্কাগুলাও ঘুরে না, কারণ এখানে বৃষ্টির মধ্যে পড়ে ছিল, তো পানির মধ্যে ছিল, এগুলা সব জং ধরে গেছে। তো এটার মধ্যেই বসে আমি ভিডিও বানাই। ভিডিও আসলে বানানোর জন্য কোনো কিছু দরকার হয় না, যদি খালি একটা মোবাইল থাকে তাহলে আপনি কন্টেন্ট ক্রিয়েট করে সেগুলা ফেসবুক এবং ইউটিউবে আপলোড করতে পারবেন। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমি আসলে অনেকেই বলছে যে আমি আসলে কিসের মধ্যে বসে ভিডিওটা বানাইতেছি, তো ওনারা জানে না যে আমি কিসের মধ্যে বসে ভিডিও বানাচ্ছি। এই দেখেন আমার সাইকেল, পুরো ভাঙ্গা সাইকেল, দেখছেন? এই যে ভাঙ্গা সাইকেল, এই ভাঙ্গা সাইকেলের মধ্যে বইসা ভিডিও বানাই। দেন পাম নাই, চাক্কার মধ্যে পাম নাই, এনে কিচ্ছু নাই। তো যাই হোক, এটার মধ্যে বইসা ভিডিও বানাইতে আমার খুব ভালো লাগে, ফানি ভিডিও প্লাস। তবে ইনশাল্লাহ ফেসবুক এবং ইউটিউব দুইটাই আছে। যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটা অন করে রাখবেন। এবং আমার ইউটিউবের মধ্যে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আমার ফেসবুকটাকে ফলো দিয়ে আসবেন এবং ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে আসবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর যারা যারা জানতে চাইছিলেন যে আমি আসলে কিসের মধ্যে বইসা ভিডিও বানাই, তারা দেখা রাখেন, আমি একটা সাইকেল, ভাঙ্গা সাইকেলের উপরে বইসা ভিডিও বানাই। এটা হচ্ছে আমার ছাদের উপরে থাকে, ছাদের উপরেই পড়ে থাকে, ওইখান থেকে আইনে আমি ভিডিও বানাই। আবার ভিডিও বানানোর শেষে ওইখানে দিয়া মানে রাইখা আসি। তো এই হচ্ছে আমার ভিডিও বানানোর পজিশন। তো ভাবলাম আজকে বিষয়টা আপনাদের কাছে শেয়ার করি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর শেয়ার করতে বলি না, কারণ এরকম এটা কোনো ইম্পর্টেন্ট ভিডিও না যেটা আপনাকে শেয়ার করতে হবে। তবে ইন্সপায়ারেশনের জন্য আপনি আপনার বন্ধুকে শেয়ার করতে পারেন যে আসলে ইউটিউব এবং ফেসবুক কিছু না কিছু দেয় মানুষকে। অনেক স্টুডেন্ট আছে, অনেক ছেলেরা আছে পড়াশোনা না করেও তারা ইউটিউবে শুধু কন্টেন্ট তৈরি করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো তাদের জন্য এটা ইন্সপায়ারিং একটা ভিডিও আর কি। তো আমার ফেসবুকে এবং ইউটিউবে আমার প্রচুর ভিডিও আছে, দেখবেন সবাই ভালো, লাইক কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।